আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হেদায়েত এবং গাইড বুক হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন দিয়েছেন এবং আমাদেরকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে ইবাদত হবে শুধুমাত্র আমার, ইবাদত হবে শুধুমাত্র আল্লাহ তাআলার, নির্দেশ পালিত হবে শুধুমাত্র আল্লাহ তাআলার, আর কারো নির্দেশ, কারো আইন, কারো ইবাদত করতে এই মুসলিম উম্মাহ বাধ্য নয়। এবং আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন তার প্রতিনিধি করে। অন্য সব প্রাণীর মতো মানুষ দায়িত্বহীন নয়, দায়িত্ব জ্ঞানহীন নয়। এজন্য আল্লাহ তাআলা বলছেন,
ما تعبدون من دونه إلا أسماء سميتموها أنتم وآباؤكم ما أنزل الله بها من سلطان।
সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম তার উম্মতকে বলছেন, তোমরা যে পাথরের মূর্তিগুলোর সামনে মাথা ঠোকো, তোমরা পাথরের মূর্তিগুলোর ইবাদত করো, তাদেরকে যে তোমরা নামগুলো দিয়েছ, তোমাদের খোদাদের এই সমস্ত নাম এগুলো তোমাদের দেওয়া, আর না হলে তোমাদের বাপ দাদাদের দেওয়া নাম। তোমরা যে মূর্তিগুলোর সামনে ইবাদত করছো, তোমরা যে রীতিনীতি পালন করছো, শিরকিপূর্ণ আকীদা লালন করছো, এই আকীদা আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত নয়, বরং এটা হয় তোমাদের বানানো আর না হয় তোমাদের বাপ দাদাদের বানানো। এটা কোনো আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত বিধান নয়। তবে তোমরা শুনে রাখো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, বিধান শুধুমাত্র কেবলমাত্র পালিত হবে আল্লাহ, আর কারো বিধান পালন করা যাবে না।
আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ,
আর রব্বুল আলামিন নির্দেশ করছেন তোমাদেরকে তার ইবাদত ছাড়া আর কারো ইবাদত করবে না।
যালিকাদ দীনুল কাইয়্যিম,
এটা সুস্পষ্ট দিন এবং এই দিনটাই চিরসত্য।
ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন,
কিন্তু বেশিরভাগ মানুষ তোমাদের মধ্য থেকে বেশিরভাগ মানুষই এই বিষয়টা জানে না। তাহলে আল্লাহ বলছেন, ইউসুফ আলাইহিস সালাম তার উম্মতকে দাওয়াত দিয়েছিলেন কি বলে?
তোমরা যেই দেবদেবীর পূজা করো, তোমরা যেই আল্লাহর সাথে শিরক স্থাপন করো, শরীক স্থাপন করো, এই শরীকগুলো এটা হয় তোমরা বানিয়েছো, না হলে তোমাদের বাপ দাদারা বানিয়েছে। এটা আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত নয়। বরং আল্লাহ তাআলার নির্দেশ হচ্ছে ইবাদতও আল্লাহর হবে, হুকুমও তোমরা একমাত্র আল্লাহর মানবে। হুকুম হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং আদর্শ কর্ম পদ্ধতি হবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া কর্ম পদ্ধতি। মুসলমানের জন্য এর বাহিরে চিন্তা করার কোনো সুযোগ নাই। বিশ্বনবী বলেন, মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার আদর্শের অনুসরণ করলো না, যে আমার আদর্শের উপরে নিজেকে প্রতিষ্ঠিত করলো না, সে আমার উম্মতি না।
বিশ্বনবী যদি কাউকে উম্মত হিসাবে পরিচয় না দেন, তার জীবনও বৃথা, আখিরাতও বৃথা, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ।
তাহলে আদেশ পালিত হবে শুধুমাত্র আল্লাহ তাআলার, এবং কর্ম পদ্ধতি সেটা হবে সুন্নাহ পদ্ধতি। বিশ্বনবীর আদর্শ যেটা সেটাই হবে মুসলমানের আদর্শ। জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাদের জন্য বিধান রেখেছেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে যত সমস্যার সম্মুখীন এই মানব জাতি হতে পারে, সব সমস্যার সমাধান আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। সুতরাং আল্লাহর বিধান, আল্লাহ বলেছেন আল্লাহর বিধান পরিপূর্ণ, আল্লাহর দেওয়া দ্বীন পরিপূর্ণ হয়ে গিয়েছে, এতে নতুন করে কিছু ঢোকানোর কোনো প্রয়োজন নাই, এখান থেকে কোনো কিছু বাদ দেওয়ার কোনো সুযোগ নাই।